big ব্যাশের দল মেলবোর্ন স্টার্সের সঙ্গে নতুন করে চুক্তি স্বাক্ষর করেছেন Glenn Maxwell. নতুন চুক্তি অনুযায়ী আরও অন্তত দুই মৌসুম স্টার্সের জার্সি গায়ে big bash মাতাবেন এই অলরাউন্ডার। চুক্তিভিত্তিক নিষেধাজ্ঞা শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগেই এই চুক্তি সম্পূর্ণ হয়েছে। নতুন চুক্তির পর টুর্নামেন্টের ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ম্যাক্সওয়েল উনচল্লিশ বছর বয়সের পরেও প্রতিযোগিতায় খেলবেন। সম্প্রতি শেষ হওয়া big bash মৌসুমে মেলবোর্ন স্টার্সের নকআউট পর্যায়ে বিদায় নিয়েছিলেন। একমাত্র ফ্রাঞ্চাইজি হিসাবে তারাই এখন পর্যন্ত প্রথমবারের মতো এই শিরোপার সন্ধানে আছেন। ম্যাক্সওয়েলের জন্য এটি ব্যক্তিগতভাবে কঠিন একটি মৌসুম ছিল। আট ইনিংসে তিনি মাত্র ছিয়াত্তর রান করেন এবং শিকার করেন দুইটি উইকেট। এর মধ্যে সিডনি থান্ডার থেকে তার কাছে একটি মোটা অঙ্কের প্রস্তাব এসেছিল দলবদলের জন্য। ম্যাক্সওয়েল বলেন, Melbourne Stars আমার cricket ক্যারিয়ার বড় একটি অংশ এবং এই দলটির সাফল্য নিয়ে আমি ভীষণ আবেগী। আমার মনে হয় বর্তমান দলটি বিশেষ কিছু দিকে এগাচ্ছে এবং আগামী দুই মৌসুম আমরা শিরোপার জন্য লড়াই করার মতো অবস্থায় থাকব। ক্লার্ক ম্যাকে বলেন, গ্লেন দীর্ঘ সময় ধরে বিশ্বের সেরা টি টোয়েন্টি ক্রিকেটারদের একজন। স্টার্সের প্রতি তার অঙ্গীকার আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া স্টার্স আরও দুই বছরের জন্য ক্যাম্বল কোলাইয়ের সঙ্গে নতুন চুক্তি করেছেন। বাঁহাতি ব্যাটার সদ্য শেষ হওয়া মৌসুমে একুশ দশমিক পাঁচ শূন্য গড়ে একশো বাহাত্তর রান করেছেন। ক্যাম্পারকে ধরে রাখাও সমান গুরুত্বপূর্ণ ছিল, কারণ সে আমাদের টপ অর্ডারের দারুণ স্মৃতি আনে। এই মৌসুমে সে নিজেকে প্রমাণ করেছে এবং আমার কোনো সন্দেহ নেই যে সে আগামী বহু বছর আমাদের জন্য প্রচুর রান করবে।
Please subscribe our channel to get more information about sports world.